আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। তো প্রথমে আমি এখানে একটি পেস্ট করে নেব। প্রথমে পাঁচটির মতো ছোট ছোট পেঁয়াজ নিয়ে নিলাম ব্লেন্ডার জারে। তারপর ছয় থেকে সাতটি সরি আট থেকে নয়টি বা দশটির মতো কাঁচামরিচ, শুকনো মরিচ নিয়ে নিব। তারপর জিরা নিয়ে নেব দেড় চামচের মতো আস্ত জিরা। তারপর এখানে টমেটো নিয়ে নিব ছোটো সাইজের একটি, দিয়ে ভালো করে পেস্ট করে নিব। তারপরে পেস্টটা আলাদা রেখে এক সাইডে রেখে তারপর আমরা এখানে ট্যাংরা মাছগুলো নিয়ে আসবো। ট্যাংরা মাছগুলো ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। নিয়ে তারপরে এখানে আমি এক দেড় চামচের মতো, এক চামচের অর্ধেক, আধা চামচের মতো এখানে লবণ দিয়ে দিব। তারপর এখানে হলুদ মরিচ দিয়ে দিব, আধা চামচ আধা চামচের মতো দিয়ে দিব। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। তারপর একটি চুলায় আমি তেল বসিয়ে দিব। তেলটা যখন তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমরা এখানে ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। তেলটা বেশি গরম হলে ট্যাংরা মাছের, আমরা সাধারণত জানি যে ট্যাংরা মাছ চুলায় বা তেলে দিলে ছিটে বেশি, তো তার জন্য হালকা গরম হলে আমরা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। তারপর ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিয়ে যখন হয়ে যাবে এক পিঠ, তখন আমরা অন্য পিঠে করে দিব। আর ট্যাংরা মাছের কিন্তু একটা বাজে একটা স্মেল আছে, আপনারা যদি কড়া মানে কড়কড়া ভাজা করেন তাহলে বাজে স্মেলটা থাকে না, খেতেও ভালো লাগে। অনেকে কিন্তু ট্যাংরা মাছ পছন্দ করে না, তার কারণে হলো ট্যাংরা মাছের একটি স্মেল আছে তার জন্য। তো সবগুলো আমরা ভালো করে ভেজে নিব। আর ভালো করে ভাজলে কী হবে কি, ট্যাংরা মাছ থেকে যে স্মেলটা আসে ওই স্মেলটা আসে না। তো ট্যাংরা মাছ ট্যাংরা মাছের যে ভাজা তেলটা ছিল ওই ভাজা তেলটাই আমি পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরের দিক উঠে আসে মশলার উপরে। দেখতেই পারছেন প্রায় মশলার উপরে তেলটা উঠে এসেছে। পর্যায়ে আমরা আরেকটু ভালো করে কষিয়ে নিব। আরও ভালো করে কষিয়ে নিলে হবে কি, খেতেও ভালো লাগবে। আর ট্যাংরা মাছটা কিন্তু আজকে একটু অন্যরকম করে রান্না করলাম, যে পেস্ট দিয়ে রান্না করব। তো এই দেখেন ভালো করে পেস্ট যখন তেলটা উঠে আসবে তখন আমি এখানে এক কাপের মতো পেঁয়াজি দিব আর দুই তিনটা কাঁচামরিচ বা একটি কাঁচামরিচ ফালিয়ে এখানে দিয়ে দিব। যেহেতু আমরা আগে এখানে শুকনা মরিচ ইউজ করেছি, তো এত ঝাল দিলে খেতে পারবো না, তো তার জন্য এখানে আমরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি আরও সামান্য একটু সামান্য একটু বলতে আধা চামচের অর্ধেক এখানে আমি লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে অনবরত ভাজতে থাকবো। তো ভাজা প্রায় কিছু কিছুটা ভাজা হয়ে আসলে আমরা এখানে হলুদের গুঁড়াও দিয়ে দিব। যেহেতু আমরা এখানে হলুদের গুঁড়া ব্যবহার করিনি, হলুদের গুঁড়াও আধা চামচ মানে এক চামচের অর্ধেক দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। করে নেড়ে ভাজা ভাজা হয়ে আসলে আমরা আর একটু লাল লাল করে ভাজে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। তো ভাজা প্রায় কমপ্লিট হয়ে আসলে এখানে আমি সামান্য পরিমাণের পানি অ্যাড করব, হালকা পানি অ্যাড করব। দেখতেই পাচ্ছেন ভাজাটা কি সুন্দর হয়েছে, লাল লাল হয়ে এসেছে। তো এখানে আমি মোটামুটি আধা কাপের অর্ধেক এখানে আমি পানি দিয়েছি। তো পানিটা দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেবেন ভালো করে। তো এই পর্যায়ে আমি আস্ত একটি টমেটো, টক টমেটো যেটাকে আমরা বলি, টমেটো দিয়ে দিলাম, একটু খেতে ভালো লাগবে তার জন্য আস্তে আস্তে। তো এখানে টক টমেটোটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু তেলটা উঠে এসেছে। আর একটু উঠাবো, তেলটা আর একটু উপর দিকে উঠলে ভালো হয়। তো এই যে এই পর্যায়ে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভালো করে তেলটা তেলটা উপরের দিকে উঠে আসলে তো তখন আমরা আবারও এক কাপ মতন পানি দিয়ে দিব। এখানে আমি এক কাপের কম দিয়েছি, আরও একটু অ্যাড করব। নেড়ে চেড়ে দেখলাম যে পানি আবার লাগবে, তার জন্য একটু অ্যাড করলাম। তো করে নিয়ে ভালো করে যখন ঢাকনা লাড়িয়ে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দিব, যখন হালকা বলক এসে পড়বে তখন আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। যেহেতু ট্যাংরা মাছগুলো আমি একটু কড়কড়া ভাজি করছি বা একটু ডিপ ভাজি করছি, তো তার জন্য আমরা এখানে ট্যাংরা মাছগুলো দিয়ে হালকা পানি থাকা অবস্থায় আমি ট্যাংরা মাছগুলো দিয়ে ঢেকে রেখে দিব। তারপর এই তো ধনিয়া পাতা দিয়ে আমরা পরিবেশন করে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন। সবসময় এরকম সুন্দর সুন্দর দারুণ দারুণ পেটি ভিডিও পাবেন অবশ্যই আমার থেকে। আর আপনারা কীরকম ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।